গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের হচ্ছে মেয়ের ভ্যাকসিন আছে। ওর আজকে কি হেপাটাইটিস কি ওয়ান নাকি একটা আছে, তো জানি না, এরকম কিছু একটা ওর এখন চলছে এক বছর। তো আর আমরা সরকারিভাবে ইঞ্জেকশান নিই, কিন্তু ওকে বাইরে থেকে প্রাইভেটেও ইঞ্জেকশান দিই। তো যাই হোক, ওকে নিয়ে আজকে ভ্যাকসিন দিতে যাচ্ছি। আর সকাল সকাল রেডি হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছে নটা সাড়ে নটা যেতে। ডাক্তারবাবু নটা থেকে এগারোটা পর্যন্ত থাকে, তো সেই জন্যই আর কি। আর তোমার দাদাভাইও ডিউটিতে যাবে, সেই জন্য ঠিক করলাম যে তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ ও হচ্ছে ওখান থেকে সাড়ে দশটার মধ্যে ডিউটিতে বেরিয়ে যাবে। তো তাই আর কি আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। তো এই ভ্যাকসিনের চক্করে সকাল সকাল আজকে রান্নাও হয়নি, তো দুপুরবেলা যাই হোক একটা করে খেয়ে নেবো, তাতে কোনো অসুবিধে নেই। মেয়ের ভ্যাকসিনটাই হচ্ছে মেন কথা। তো কার কার বাচ্চার বাড়িতে কীরকম ভ্যাকসিন দাও? তো আমি তো দিই, এর জন্য আমার কথাও শুনতে হয়, এমন নয় যে মানে কথা শুনতে হয় না। তো আমরা বাইরে থেকে যেহেতু ভ্যাকসিন দিই, সবাই মনে করে প্রচুর টাকা ভাই এদের, নাহলে একটা বাচ্চাকে বাইরে থেকে ভ্যাকসিন দিচ্ছে, একটা ভ্যাকসিনের কত কত টাকা, এক একটা ভ্যাকসিন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা দাম। এরা কীভাবে দেয়? নিশ্চয়ই অনেক টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম করে। তো হ্যাঁ, আমাদের লাখ লাখ কোটি কোটি টাকা আছে, তাই আমরা বাইরে থেকে মেয়েকে ভ্যাকসিন দেওয়াই, কারণ আমরা টাকার থেকে আগে মানুষের জীবনটাকে বেশি গুরুত্ব দিই। কারণ আমরা চাই না যে আমাদের বাচ্চার কোনো কিছুতেই সমস্যা হোক, আমরা যে সমস্যার মধ্যে এসেছি ও যেন সে সমস্যাটা না পায়, সেই জন্যই আর কি আমরা কোটি কোটি টাকা ইনকাম করেও ওকে ভ্যাকসিন দিই। তো যাই হোক, যেখানে তুমি দিতে পারবে সেখানে তোমার একটু হলেও সামর্থ্য আছে। তুমি লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম নাই করতে পারো, কিন্তু একটা বাচ্চাকে তুমি একটা ভ্যাকসিন বাইরে থেকে প্রত্যেক মাসে তো কত দিকে কত টাকা যাচ্ছে, একটা ভ্যাকসিন দিতে পারবেন না সেইটুকু? হ্যাঁ, যাদের একদমই ইনকাম সামান্য তাদের কথা বলছি না, কিন্তু যারা দিতে পারবে আমার মনে হয় তাদের দেওয়াটা উচিত। এখন অনেক রকমের অসুখ বিসুখ আসছে, ভাইরাস আসছে, তো আমার মনে হয় ইঞ্জেকশানগুলো দিয়ে রাখা উচিত। এগুলো ক্ষতি তো করে না, আরও উল্টে ভালো করে।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি ইঞ্জেকশান দিতে মেয়েকে। আর রিক্সায় থেকে রিক্সায় করে আমাদের এখান থেকে যেখানে ইঞ্জেকশান দিতে যায় ভ্যাকসিন, সেখানটা বেশি দূর নয়, পাঁচ পাঁচ মিনিট ছ মিনিটের দূরত্ব। তো আমরা কাছাকাছি ডাক্তারটাকে বেছেছি, কারণ যেহেতু হুটহাট আমরা কোথাও মানে কিছু হলে নিয়ে যেতে পারি, বা তোমার দাদাভাইয়েরও ডিউটি থাকে, ও হট করে ওখান থেকে ডাক্তার দেখিয়ে ও ডিউটি যেতে পারবে, কোনো অসুবিধা হয় না। সেই জন্য আমরা কাছাকাছি একটা ভালো বাচ্চাদের ডাক্তারটা বেছেছি। বাচ্চাদের ডাক্তারটাও সত্যি খুবই ভালো। আর এখন দেখো ওই রিক্সা চলে এসেছে, আমরা যাবো রিক্সাতে। তো উঠে পড়লাম পকাত করে রিক্সায়। আর বাইরে কোথাও গেলে না তোমরা দেখবে আমার কাছে বাচ্চা থাকে না, থাকে ওর বাবার কাছে, কারণ ওর বাবা আমাকে এমনিতেই আতাল মনে করে, আমি রাস্তা পার হতে পারি না। তো ভাবছে যে ও তুমি নিজে পারো না, আবার আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাবে, সেই জন্যে ও হচ্ছে মেয়েকে নিয়ে যায়, আমি আমার মতো রিল্যাক্সে যাই। তো যাই হোক, মেয়েকে নিয়ে যাচ্ছি এখন ভ্যাকসিন দিতে। রাত ফিরে এসে খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না করতে হবে। আর এরকম অনেকেই আছে। আমরা আমার মাম্মাম, আমরা নার্সিংহোমে আমরা ডেলিভারি হয়েছি, হতে প্রচুর টাকা খরচ হয়েছিল, প্রায় পঞ্চাশ ষাট সত্তরের মতো এরকম খরচা হয়েছিল কাছাকাছি। তো তার জন্যও আমাদের অনেক কথা শুনতে হয়েছে, আমরা কেন নার্সিংহোমে গেছি, আমরা কেন হসপিটালে কেন যাইনি এর জন্য। তো যাই হোক, অনেক কথাই শুনেছি, মানুষ এক অনেক কথাই বলবে। একটা কথা যে সবাই যদি তোমাদের কথা নিয়ে বলে তাহলে মানে তারা কি একটা কথা বলে না যে লোকে কী ভাবছে যদি তুমি ভাবো তাহলে লোকে কী ভাববে, তো সেটাই হচ্ছে কথা। তুমি লোকের কথায় কান দিও না, তো যে যা বলে বলুক। আমাদের কাছে আমার বাচ্চা আগে, ওর বাবা সবসময় বলে লোকে যে যাই বলুক, আমার তাদের কাছে মানে চালে পুঁই শাক নেই, বা তাদের চালের ওপর আমার কিছু নেই, তাদের ভরসায় আমার কিছু নেই, তারা আমার খাওয়ায় না পড়ায় না, আমার নিজেকেই সব কিছু করতে হয়। সেহেতু লোকের কথায় আমি শুনবো না। আমি চাই আমার বাচ্চা ভালো থাকুক, আমার বউ ভালো থাকুক, সেহেতু আমার যদি নার্সিংহোমে যেতে হয় তাও যাব। তো এখনও আমার মেয়ে এখন এক বছর হয়ে গেছে, এখনও কথাটা শুনতে হয় যে ওদের টাকা বেশি, ওই জন্য ওরা এই নার্সিংহোমে ছোটে সবসময়। তো যাই হোক, আমাদের ভাই আমাদের অনেক টাকা, আমরা কোটি কোটি টাকার মালিক, তাই আমরা যাই। তো এই কথাগুলো কিছু জনের উদ্দেশ্যে বললাম, কিন্তু তারা তো ভিডিও দেখে না, তাও এরকম আমাকে না হলেও এরকম অনেকেই আছে, অনেক পরিবারেই আছে এরকম শুনতে হয়। তো তাই আজকে কথাগুলো হচ্ছে বললাম। তো কার কার এরকম বলে আমাকে অবশ্যই নিচে কমেন্টে জানিও। তো আরেকটা জিনিস দেখো, রোজ রোজ পুজো দেওয়ার সময় মাম্মাম কী করে আমার সাথে, ও রোজ এই দুষ্টামিগুলো করবে, আমি পুজোই দিতে পারি না, তোমরা জানো না। আমি ঠাকুরটা নিচে থাকে, ঠাকুরটাকে পুরো সিংহাসন ছাড়া করে দিচ্ছে। আজ শিব ঠাকুরটাকে তো তুলে হাতে করে নিয়ে ছুটবে, ঠুকবে, ঠুকে ঠুকে না একদিকে খইয়ে দিয়ে দেয় শিব ঠাকুরটাকে, পাথরের শিব ঠাকুর। রোজ শিব ঠাকুরটাকে পুজো করি, করে আবার সিংহাসনের মাথায় তুলে রাখতে হয়। মানে এই কাণ্ড হয়েছে আমার ঠাকুর ঘর ছাড়া এখন। তো তারপরে হচ্ছে লক্ষ্মী ঠাকুরের গলার মালা ধরে টানবে, কোন দিন টান মারবে, মারলে একদম ঠাকুরটা হচ্ছে মুখ থুবড়ে পড়বে, পড়ে একদম ব্যাস গেল, আমার মা লক্ষ্মী খণ্ড হয়ে যাবে একদম পুরো। এই করছি আমি যে কী করি ঠাকুরগুলোকে নিয়ে আমি নিজেও ভেবে পাচ্ছি না। এই রকম করলে কী করবো, একে ছোট্ট মতো ঘর, পা ফেলার জায়গা নেই, লোকের বসার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, খাটের ওপর খাচ্ছি, তার উপর যদি সিংহাসন নিয়ে টানাটানি করে, আমি সিংহাসনটাকে আমি কোথায় রাখবো? শোকেসের মাথায় রাখবো? শোকেসের মাথায় অত উঁচুতে আমি পুজো দেবো কী করে? মানে সে যাচ্ছে তাই কাণ্ড করছে। তো ওই যে শিব ঠাকুরটাকে পুজো দিয়ে আবার সিংহাসনের উপরে তুলে রাখি, এই করে করেই এখন চলতে হচ্ছে, কী আর করবো। তো এইরকম এক একটা জিনিস, এক একটা মানে রত্ন, মানে কিছু কিছু জনের বাড়িতে তো অবশ্যই আছে। আর ঠাকুরের ফুল দেবো, ফুল নিয়ে ছুটোছুটি করছি ছিঁড়ে, আমি ঘর পরিষ্কার করে পারি না, একে আমি মানে নড়বড়ে সরসরে সারাদিন একা মেয়েকে নিয়ে সামলাতে পারি না, তার উপরে সারাক্ষণ ঘর নোংরা করছে, এটা ছিঁড়ছে ওটা ছিঁড়ছে, মানে বিরক্ত করে মারছে, আমি আর পারছি না। কবে যে বড় হবে খালি আমি এই চিন্তাই করছি। তো যাই হোক, বাচ্চা দুষ্টুমি তো করবে, সেই ভেবেই আর কি একটু সান্ত্বনা দিই নিজেকে। তো এত সারাদিন কাজকর্ম করছি, কিন্তু কী খাবো সেই খাবারের চিন্তা এখনও করছি না। তো দেখি মেয়েকে একটু খিচুড়ি টিচুড়ি যাই হোক করে দেবো, একটু তার সাথে ডিম সেদ্ধ করে দেবো, আর আমি একটু আলু ডিম ভাতে দিয়ে দেবো, আর একটু পটল পটল যা থাকবে ভাজা করে নেব। তো এই খাবো। আমার সত্যি কথা বলতে কিছু না থাকলে শুধু আলু ডিম ভাতে বা একটু কিছু বেগুন হোক পটল হোক একটু ভাজা করে নিলেই আমার ভাত খাওয়া হয়ে যায়, বা শুধু আলু সেদ্ধ দিয়ে, আলু সেদ্ধ দিলে দুধ থাকলে দুধ দিয়েও ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার উঠবো, উঠে মেয়েকে খাওয়াবো। আর আমার খুব ইচ্ছে আছে মামাম যখন বড় হবে তখন আমি এই মাটির লক্ষ্মীটাকে ভাসিয়ে দেবো, দিয়ে আর একটা পেতলের লক্ষ্মী ঠাকুর কিনবো। আমার খুব ইচ্ছে একটা পেতলের লক্ষ্মী ঠাকুর হবে, মানে সব কিছু একটু সুন্দর গোছানো গাছানো হবে। কী বলো তো, মানে ইচ্ছে থাকলেও উপায় নেই যে কথাটা বলে না, সেটাই। কারণ একে তো ছোটো ঘরে থাকা মুশকিল, তার উপর হচ্ছে বড় ঘরে যাওয়ার সামর্থ্য নেই, নিজেদের যে একটা ঘর করব সেটাও মুরত নেই। তো যাই হোক, যতদিন এইভাবে চলে আর কি। তা তোমাদের তো আমাদের ঘরের অবস্থাটা দেখায়নি, দেখলে তোমার পাগল হয়ে যাবে। তো একটুখানি ঘরের মধ্যে থাকা, কিন্তু কী করবো, ভাড়া ঘর, নিজেদের ঘর থাকতেও ভাড়া ঘরে এসে মুখ ঘষতে হচ্ছে। তো যাই হোক, তোমাদের একদিন ভিডিও করে আমি দেখাবো ঘরের কী অবস্থা। তো এখন আমি মেয়েকে বেঁধে রাখছি, বেঁধে রেখে হচ্ছে ওর খাবারটা আনতে যাব। তো এইভাবেই আমি ওকে বেঁধে রেখে কাজকর্ম করি। যাদের ছোট ঘর, একা বাচ্চাকে নিয়ে সামলাতে পারো না, তারা কিন্তু এই ট্রিক্সটা অবশ্যই অ্যাপ্লাই করো তুমি বাচ্চাদের উপরে।
আমি ওকে বেঁধে দিয়ে রান্নাঘর ওর ভাত আনতে গেছি, আর এসে দেখি এখানে খুলে আর বসে আছে।
এই যে এটাকে খুলে বসে আমার ফোনে এমনি এমনি করে ঘাঁটছে, ফোনে লাইট জ্বালিয়ে দিয়েছে, টিভিতে কি সব টিপে দিয়েছে, দিয়ে চা টা হচ্ছে। এই দেখি বসে আছে, বাইশা যদি খাট থেকে পড়ে যেত, বেঁধে রেখেও শান্তি নেই। ওর এবারে টাইট করে বাঁধতে হবে, আমি হালকা করে দিয়েছি, এবার টাইট করে দিতে হবে। তো আজকের ওর ভাত দিয়েছি, ডিম দিয়েছি, সবজি ডাল আর ভাত আর ডিম। তো এটাকে মিক্সি করব। এই যে আরেকজন চামচ, খালি চামচ বাটিতে নিয়ে গালে দিচ্ছে, ভাবছে ওতে কত খাবার আছে। খাবার দিলে খাবে না, এমনি খালি চামচে খালি খাচ্ছে। ভালো ভালো খেতে, টেস্টি, অনেক কিছু আছে বলো। হ্যাঁ খাও খাও, মাম করো, মাম, হ্যাঁ খাও মাম, ভালো মেয়ে, খুব সুন্দর, টেস্টি, ভালো খাও। তো আমি এটাকে মিক্সিতে ভালো করে ভস করে ঘুরিয়ে নিই।
তো মেয়েকে তো খাওয়াবো, তার আগে হচ্ছে একটু জল ভরে দিই ওর ফিটারে। আর ওর জন্য এই যে বিসলারির এই যে পাঁচ লিটারের বোতলটা আনা হয়, মানে প্রথমে যখন বিসলারির বোতল বড় পাইনি দোকানে, তখন ওই ছোটো মানে ছোট ছোট বোতল, ওই কেনা জলের বোতল একসাথে পাঁচটা কি দশটা করে নিয়ে আসে। আর এখন হচ্ছে ওই বিসলারির পাঁচ লিটারেরটা বড়োটা নিয়ে আসে। তো এই জলের জলটা আমি ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি। আমার পিসি বলছিল যে ওটা ফোটানোর দরকার নেই, আর তা আমি লাস্টবারে এমনি খাওয়াচ্ছিলাম, কোনো অসুবিধা হচ্ছিল না, তাও একবার ফুটিয়ে নিলাম। নিয়ে আর এই ফোটানো জলটাকেই আবার বোতলের মধ্যে ঠান্ডা করে ঢেলে দিয়েছি। আর এখন ওকে সেটাই ফিটারের মধ্যে ঢেলে দিলাম। আর ওই দেখো ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে আছে, আতাল না আতাল। আর একজন দেখো পড়াশোনা করছে, মানে এখন ওকে পেন দিলে তো আর খাতা দিলে খালি আঁকি বুকি আঁকি বুকি করবে, পড়াশোনা করছে। এখন পড়াশোনা করছে, আর যখন বড় হবে তখন আর পড়াশোনা করবে না, তখন পড়াশোনা দেখে পালাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।